বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ ২৩ জুন। উৎসবমুখর পরিবেশে উদযাপন করা হচ্ছে ক্ষমতাসীন দলটির প্লাটিনাম জয়ন্তী। বাঙালির স্বাধিকার আদায়ের লক্ষ্যে ১৯৪৯ সালে ঢাকার টিকাটুলির কে.এম. দাস লেনে অবস্থিত ঐতিহাসিক রোজ গার্ডেন প্যালেস থেকে আওয়ামী লীগের যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে দলটি, যার ফলশ্রুতিতে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে বিজয় অর্জিত হয়েছে। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের উদারপন্থী নেতারা নিজেদের অবহেলিত মনে করছিলেন। তখন তারা মুঘল টুলিতে ১৫০ নম্বর বাড়িতে একটি কর্মী শিবির স্থাপন করেন। সেখানেই একটি নতুন রাজনৈতিক দল গঠনের কথা ভাবা হয়, কিন্তু সেজন্য কোনো অডিটোরিয়াম পাওয়া যাচ্ছিল না। তখন কে.এম. দাস লেনের কাজী হুমায়ুন রশিদ তার মালিকানাধীন রোজ গার্ডেনে সভা করার আহ্বান জানান। এই ভবনেই ২৩ জুন বিকালে ২৫০ থেকে ৩০০ জনের উপস্থিতিতে নতুন একটি রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত হয়। মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রস্তাব অনুযায়ী দলটির নামকরণ হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। রোজ গার্ডেনে নতুন রাজনৈতিক দল গঠনের পর মওলানা ভাসানীকে একটি নতুন কার্যনির্বাহী কমিটি গঠন করার দায়িত্ব দেওয়া হয়। ভাসানী অন্যদের সঙ্গে পরামর্শ করে ৪০ জনের একটি কমিটি ঘোষণা করেন। সেই কমিটির সভাপতি হন মওলানা ভাসানী, সহসভাপতি করা হয় আতাউর রহমান খান, আহমেদ আলী খান, আলী আমজাদ খান, সাখাওয়াত হোসেন ও আব্দুস সালাম খানকে। সাধারণ সম্পাদকের পদ পান শামসুল হক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন কারাগারে আটক থাকলেও আওয়ামী লীগের প্রথম কমিটিতে তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। ১৯৫২ সালে শেখ মুজিবুর রহমান দলটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পান। ১৯৫৩ সালে ঢাকার মুকুল সিনেমা হলে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্মেলনে শেখ মুজিবুর রহমানকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। ১৯৫৫ সালে ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকীর সম্মেলনে অসাম্প্রদায়িক রূপ দিতে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দিয়ে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ রাখা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দলটির নামকরণ হয় বাংলাদেশ আওয়ামী লীগ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্বে থাকাকালে ১৯৯৯ সালে আওয়ামী লীগের সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়। এবারও শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে তার নেতৃত্বেই দলটি পালন করছে প্লাটিনাম জয়ন্তী।
বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ জুড়ে হয়েছে প্লাটিনাম।